শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সঙ্গীত শিল্পী ওস্তাদ রশিদ খান। শোক প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ প্রয়াত হন তিনি। ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে বাইশে নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন শিল্পী। আজ সকাল থেকে অবস্থার অবনতি ঘটতে থাকে তার। ভোর রাতেই তাকে ভেন্টিলেটর সাপোর্টে পাঠানো হয় বলে জানান চিকিৎসকেরা। কিন্তু তাদের সমস্ত চেষ্টা বিফলে পাঠিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শিল্পী। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, চিকিৎসকেরা চেষ্টা করেছেন, কিন্তু এটা বিরাট ক্ষতি। বাংলাকে ভালোবাসতেন রশিদ খান, তাই বাংলাতেই থেকে গিয়েছেন আজীবন। আর তার গান শুনতে পাবো না, খুব খারাপ লাগছে। শিল্পীর শেষকৃত্যের প্রসঙ্গে বলতে বলতে শোকস্তব্ধ মুখ্যমন্ত্রী বলেন, আমার গায়ে কাঁটা দিচ্ছে, আমি ভাবতেও পারছি না রশিদ আর নেই, খুব খারাপ লাগছে।
আমি যাচ্ছি, সব অ্যারেঞ্জ করে দিয়ে গেলাম। আমার খুব খারাপ লাগছে গো। কি হয়েছিল মানে আমি তোমাদের বলছি, আমি ওকে এবারে লন্ডনে পর্যন্ত পাঠিয়েছিলাম এত অল্প বয়সে। মানে আমি পার্সোনালি, ও আমাকে এত ভালোবাসতো, আমি personally I send him to U K for treatment এবং so many times he admitted so many hospital because he is a Banga Bibhushan as a special case. I should not mention all this the expenditure, but his family is a sufferer, most sufferer. But you cannot imagine how we get to survive.
আপনার সাথে তো দীর্ঘদিনের অত্যন্ত ভালো সম্পর্ক।
ভীষণ ভালো সম্পর্ক। ও আমার সাথে ফোনে মাঝে মাঝে ভয়েস মেসেজ পাঠাতো যখন খুব অসুস্থ, তখন আমার কাছে অনেক ভয়েস মেসেজ রাখাও আছে। দিদি তুমি কেমন আছো, দিদি একবার আমি তোমার সাথে দেখা করতে চাই, দিদি তুমি একবার আমার বাড়িতে এসো, এরকম ধরনের অসংখ্য ভয়েস মেসেজ ওর স্ত্রী ওর আমার কাছে আছে। এমনকি হসপিটালে থাকলেও দিত, ইউকেতেও যখন গেছে তখনও আমাকে মেসেজ পাঠিয়েছে। আর তারপরে আমি বলেছিলাম যে তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি তোমার ট্রিটমেন্টের ভার নিলাম। আজ এই দু তিন বছর ধরে ট্রিটমেন্টের টোটাল ভারটাই আমরা করছি। হ্যাঁ শুনলাম কালকে রাত্রি পর্যন্ত গল্প করেছে, তারপরে এটা কি মাথায় কি একটা প্রবলেম হয়েছে, তারপরে সিভিয়ার কোনো একটা অ্যাটাক হয়েছে, ডাক্তাররা যেটা বললেন, ডাক্তারদের পরিভাষা।
আমি তো ভাবতে পারিনি, আমি তো মানে ছুটতে ছুটতে আসছি। তারপর দেখো আমার জার্নিটা, আমি গঙ্গাসাগর থেকে গেছি জয়নগরে, জয়নগরে গিয়ে ওখানে আমার কাছে কথা আসছিল। তারপরে নবান্ন কিছু আর্জেন্ট ফাইল ছিল, তখন আমি খবর পাইনি এই অবস্থায়। আমি হয়তো একটু দেরি করে আসতে পারতাম, কিন্তু যখন আমাকে ইন্দ্রনীল খবর দিল, অরূপা খবর দিল, তখন আমি পুলিশ কমিশনারও খবর দিল, তখন আমি পুরো যে কটা ফাইল ছিল করে দিয়ে দৌড়ে চলে এলাম। এখনো আমার ওখানে প্রোগ্রাম করা আছে চারটে পঁয়তাল্লিশে আউটরাম ঘাটে। কালকে আমি যাবো, আজকে যা যা করা ববি, অরূপ, ইন্দ্রনীলা দেখে রাখবে। কালকে সকাল সাড়ে নটা থেকে রাষ্ট্রীয় মর্যাদার সাথে, সম্মানের সাথে ও বডি থাকবে সাহিত্য রবীন্দ্র সদনে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.